নর্মাল চেয়ার হলে হবে, পায়াগুলো শক্ত দিলে ভালো হয়। হেদায়েত হইতেছে না কেন? ওই আদব নিয়ে শুনতেছে না, অহংকার কিবির নিয়ে সে আলোচনা শুনতেছে। বলে আমি তো ইমামরে পালি, বেতন দেই, এই ইমামের বয়ান কি শুনবো? তার হৃদয়ে আদবের নিয়তে মজলিসের আদবই সে রক্ষা করে নাই, বয়ান শোনার আদবই নাই, এই জন্য তো হেদায়েত হয় নাই। দেখেন বনি ইসরাইলের জাদুকর 70,000 জাদুকর মুসা আলাইহিস সালামের সাথে প্রতিদ্বন্দ্বী করার জন্য আসলো। আগে রাত্রেই ফেরাউনের সাথে দর কষাকষি হইতেছে যে আমাদেরকে কি দিল, মুসাকে যদি আমরা হারাই ফেলি তো তোমাদেরকে এত এত জিনিস দিব, অনেক কিছু দিল, লোভ লালসা দেখাইল। কিন্তু যখন মুসা আলাইহিস সালামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ময়দানে হাজির হলেন, দেখা গেল কিছুক্ষণ পরে সেজদায় অবনত হয়ে গেছে। ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। তারা বলল যে আমরা মহান রব্বুল আলামিনের উপর ঈমান আনলাম, মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। সুবহানাল্লাহ। যারা আসছিল এখানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, মুফাসসিরিন এখানে একটা সূক্ষ্ম কথা বলছেন, সেটা হলো এই 70,000 জাদুকর হেদায়েত প্রাপ্ত হয়েছেন কেন? শুধুমাত্র আদবের কারণে। তারা বলছে মুসা আলাইহিস সালামকে যে আপনি আগে নিক্ষেপ করবেন না, আমরা আগে নিক্ষেপ করব, হাতের লাঠি বা রশি। এতটুকু মুসা আলাইহিস সালামের প্রতি আদব প্রদর্শন করছেন। এই আদবের কারণে তাদের হেদায়েতের ওসিলা হয়ে গেছে। মক্কার মুশরিকদের মধ্যে আল্লাহ রাসূলের প্রতি বিন্দুমাত্র আদব যাদের ছিল তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে। আর যাদের ভিতরে অহংকার ছিল, কিবির ছিল, তাকাব্বুর ছিল, তারা হেদায়েত প্রাপ্ত হয় নাই, গোমরা হয়ে বেঈমান হয়ে মারা গেছে। কিয়ামত পর্যন্ত মানুষের মধ্যে এই অবস্থা বিরাজমান থাকবে। এই জন্যই তো বিন্দুমাত্র সরিষার দানার পরিমাণ কিবির অহংকার যদি থাকে সে জাহান্নামে যাবে, সে জাহান্নামে হয়ে যাবে অহংকারের কারণে। এই জন্যই তো 40 বছর, 50 বছর, 60 বছর মসজিদের সভাপতি, সেক্রেটারি, অনেক বড় জিম্মাদারি আদায় করে মোটামুটি, কিন্তু হেদায়েত নাই, তার ঘরের দিন নাই, তার নিজের মধ্যে দিন নাই। এটাই সার্বিক অবস্থা। কোনো এক জায়গার কথা বলতেছি না, অনেক জায়গার এই অবস্থা।
এই জন্য আপনাদের জন্য এটা সৌভাগ্য। এই এলাকার এই অবস্থা না, যেহেতু এই এলাকায় ওলামায়ে কেরাম সংঘবদ্ধ একটা সংগঠন আছে, ওলামায়ে কেরামের ঐক্য পরিষদ, এটা আপনাদের
জন্য যে কত বড় সৌভাগ্যের বিষয় এটা আপনারা ধারণাও করতে পারবেন। এই জন্য এটাকে মূল্যায়ন করেন, এটাকে কদর করতে হবে। ওলামায়ে কেরাম এই জাতির মহান মাথার তাজ, আঁখোঁ কা সুরমা সিরোঁ কা তাজ। ভাই আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের, যিনি দাওয়াত তাবলীগের সমস্ত মুরব্বীদের সাথে সময় লাগানো, এত বড় মুরব্বী, কিন্তু ওলামায়ে কেরামের কাছে নিজেকে একেবারে ছোটভাবে পেশ করতেন, সারেন্ডার হয়ে যেতেন। তিনি বলছেন যে ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, চোখের সুরমা। কেননা ওলামায়ে কেরামকে আপনাদের সব সময় লাগবে। কারণ সন্তান জন্ম হয়ে, আপনারা যখন জন্ম হয়েছেন, আমরা জন্মগ্রহণ করছি, আমাদের ডান কানে আজান দিয়েছে কে? ওলামায়ে কেরাম। এই আমলটা আলেমদের কাছ থেকেই তো আমরা শিখছি। আলেমরাই সর্বপ্রথম এই আমল আমাদেরকে শিখাইছেন। আবার যখন আমার আব্বা আম্মার বিয়ে হয়েছে, বিয়ের সময় খুতবা দিয়েছেন কে? আকদ পড়াইছেন কে? আলেম। আপনি যখন মারা যাব, আমাদের জানাজা নিয়ে যাওয়া হবে, ওই সময় আমাদের জানাজার নামাজ পড়াবেন কি? আলেম, ওলামায়ে কেরাম। আমাদের জন্মের পরে আলেমদের প্রয়োজন, হায়াতে জিন্দেগি দ্বীনের উপর চলার জন্য আলেমদের প্রয়োজন, মরার পরেও আলেমদের প্রয়োজন, মৃত্যুর সময় জান্নাতেও আলেমদের লাগবে, জান্নাতেও আলেমদের প্রয়োজন হবে। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, হে জান্নাতীরা, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত তোমরা ভোগ করেছো কিনা? এমন কোন নিয়ামত বাকি আছে এখনো তোমরা পাও নাই? জান্নাতীরা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, এমন কোন নিয়ামত বাকি নেই আমরা এখনো ভোগ করি নাই, সমস্ত নিয়ামত আমরা ভোগ করেছি, সমস্ত বড় বড় নিয়ামত আমরা পেয়েছি, অন্য সমস্ত নিয়ামত, কোন নিয়ামত বাকি আছে এরকম তো আমাদের মনেই হয় না। তখন আল্লাহ তাআলা বলবেন, আলেমদেরকে জিজ্ঞাসা করো। তখন জান্নাতীরা আলেমদের কাছে যাবেন, আলেমদের শরণাপন্ন হবেন, আলেমদের কাছে যা জিজ্ঞাসা করবেন, হে আলেম সম্প্রদায়, আপনারা আমাদের জন্মের পরে আমাদের ডান কানে আজান দিয়েছেন, বাম কানে ইকামত দিয়েছেন, আমাদের মৃত্যুর পরে আমাদের জানাজার নামাজ পড়িয়েছেন, বিয়ের সময় আকদে নিকাহ সম্পন্ন করেছেন, খুতবা দিয়েছেন, দুনিয়াতে হার হালাতে আপনাদের প্রয়োজন ছিল, এখন দেখি জান্নাতেও আপনাদের প্রয়োজন। এমন কোন নিয়ামত আছে যে আল্লাহ তাআলার যে নিয়ামতটা আমরা এখনো ভোগ করতে পারি নাই? তখন ওলামায়ে কেরাম জাতিকে নির্দেশনা দিবে, আরে বোকার দল, সবচেয়ে বড় নিয়ামতই তো এখনো বাকি রয়েছে, আল্লাহ তাআলার দিদারের নিয়ামত তো তোমরা এখনো ভোগ করতে পারো নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দিদার, দিদারে ইলাহি, এই নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত। 8 লক্ষ বছর এক নজরে আল্লাহ তাআলার দিকে তাকায় থেকে পার হয়ে যাবে, মানুষ টেরও পাবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন স্বাদ সেই দিদারের এলাহি মধ্যে, দিদারের স্বাদ নসিব হয় মক্কা মুকাররমা জিয়ারতের মাধ্যমে। এই দুনিয়াতে তো চর্মচক্ষুতে আল্লাহ তাআলাকে দেখা যায় না, তো আল্লাহর ঘরে যারা যায় তারা কিছুটা অনুভব করতে পারে। দুনিয়াতে আল্লাহকে দেখা যায় না, দুনিয়াতে আল্লাহ তাআলাকে দেখার জন্য যে পাওয়ারফুল লেন্স দরকার, এটা আমাদের নাই। এটা অর্জন করতে হয় আমলের মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে। সেটা অর্জন যারা করতে পারে তারাই দিদার নসিব হবে। কিন্তু দিদারের স্বাদ পাওয়া যায় বাইতুল্লাহ যাওয়ার দ্বারা। আমের জুস খান না, আমের জুসের মধ্যে তো আম নাই, ফ্লেভার আছে, আমের ফ্লেভার আছে। ঠিক বাইতুল্লাহর মধ্যে আল্লাহ তাআলাকে দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলার দিদারের স্বাদ নসিব হয় ওখানে। কেন এটা একটা আয়না বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার তাজাল্লি, জালালিয়তের আসর ওখানে প্রভাব বিস্তার হইতেছে সর্বক্ষণিকভাবে। আল্লাহ তাআলার 120টি রহমত নাজিল হইতেছে সব সময়। সিদ্দুনা লিল-তাইফিন, আরবাউনা লিল-মুসাল্লিন, ইশরুনা লিন-নাজিরিন। যারা সেখানে তাওয়াফ করে, তাওয়াফকারীদের জন্য 60টি রহমত, আর যেখানে যারা বাইতুল্লাহ চত্বরে নামাজ আদায় করে, নামাজ আদায়কারীদের জন্য 40টি রহমত। সেখানে যারা শুধু মহব্বতের নজরে বাইতুল্লাহর দিকে তাকিয়ে চোখে পানি ছাড়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকে, তাদের জন্য 20টি রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। বলা হয় যে কাবা এটা তো খোদা না, কিন্তু খোদা থেকে জুদাও না, একটা আয়না। এবং সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্য খালি চোখে তাকানো যায় না, দেখা সম্ভব হয় না। একটা আয়না ধরে ফোকাস করে, এই আয়নার মধ্যে সূর্য চলে আসবে। এত বড় বৃহৎ একটি সূর্য আয়নার মধ্যে চলে আসলো। আবার একটা অন্ধকারের দিকে ফোকাস করে, এই আলো সেখানে প্রভাব বিস্তার করবে। ঠিক তেমনি ভাবে বাইতুল্লাহ এটা তো আল্লাহ না, সেখানে আল্লাহ তাআলার একটি জালালি তাসির নূর সেখানে ছিটকে পড়ে, দুনিয়াবাসীর জন্য আয়না স্বরূপ দেওয়া হয়েছে।
তো যাই হোক, বলতেছিলাম ওলামায়ে কেরামের কথা। ওলামায়ে কেরামকে সবসময় মহব্বত রাখবেন। ওলামায়ে কেরামের জাতির রাহবার, ওলামায়ে কেরামের জিম্মাদারি অনেক আছে, সেগুলো বলবো আমি। আপনাদের যে জিম্মাদারি, আলেমদের খেদমত, সর্বোচ্চ পর্যায়ে খেদমত করার চেষ্টা করবেন। আলেমদের জুতা সুদা করবেন, আলেমদের কাছে নিজেকে সারেন্ডার করবেন, সবর করবেন, নিজে কোরবান হয়ে যাবেন আলেমদের খেদমত করার জন্য। তখন কিছুটা আলেমদের ফুয়ুজ ও বরকত লাভ করতে পারবেন। কোনো না কোনোভাবে আলেমদের সাথে নিসবত তৈরি করতে পারবে, সম্পর্ক। এক কাপ চাও যদি কোনোদিন খাওয়ান, খবরদার বেয়াদবি কোনোদিন করলে একবারে কপাল পুড়ে যাবে। আলেমদের সাথে বেয়াদবি করবেন, নিজের বংশ তো ধ্বংস হবেই। যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে এদের বংশে আল্লাহ তাআলা একেবারে নেক্সট জেনারেশন পর্যন্ত নাস্তিক পয়দা করে দেবে আলেমদের সাথে যারা বেয়াদবি করবে প্রকাশ্যে। আর যারা আলেমদের সাথে আদবের আচরণ করবে সবসময়, আল্লাহ তাআলা তাদের বংশের মধ্যে, তাদের জিন্দেগির মধ্যে বারাকা দান করবেন। এই জন্য আলেমদেরকে ছাড়বেন না আপনারা। এই জাতির রাহবার ওলামায়ে কেরাম সবসময় ক্রান্তি লগ্নে এই জাতিকে রাস্তা দেখায়, পথের দিশা দেখায়। জাতি তো অন্ধ, তাদেরকে পথ দেখায় ওলামায়ে কেরাম। তো যাই হোক, ওলামায়ে কেরামের মজলিস, ইসলাহি মজলিস, ইসলাহি কিছু কথাবার্তা বলার জন্য হুকুম করা হয়েছে। এই ধরনের প্রোগ্রামগুলো খুব বেশি দরকার, কেননা আমাদের যে শত্রু, একাধিক শত্রু রয়েছে মানুষের। সবচেয়ে বড় শত্রু হলো শয়তান, ইবলিস। প্রত্যেকের সাথে একজন শয়তান আছে, প্রত্যেকের সাথে একজন শয়তান। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও আছে? বলে হ্যাঁ, আমার সাথেও আছে, কিন্তু আমারটা আমার সাথে কুলাইতে পারে না, আমারটা মুসলমান হয়ে গেছে, আমার অনুগত, আত্মসমর্পণ করছে। প্রত্যেকের সাথে একজন শয়তান আছে। ওমাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। একজন শয়তান আছে, এই শয়তান মানুষকে সবসময় গোমরাহ করার চেষ্টা করে। শয়তান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ দিয়ে আসছে, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাদ্দিকুন্না আযানাল আনআমি ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ দিয়েছে, ওয়ালা উদিল্লান্নাহুম, অবশ্যই আমি মানুষকে গোমরাহ করব, পথভ্রষ্ট করব, তাদেরকে আমি সিরাতে মুস্তাকিম থেকে হটিয়ে দিব।
ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, তাদেরকে আমি শিরকি কর্মকাণ্ডের দিকে ধাবিত করব। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনার জন্য আমি তাদেরকে কুমন্ত্রণা দিব। দেখেন না, এই যে নতুন এই সরকারের অধীনে সমসাময়িক আলোচনা এগুলো আসে, অনেক জাহেল মানুষ বলে যে ওলামায়ে কেরাম রাজনৈতিক বক্তব্য দেয়। অনেক মাহফিলে দেখেন না আলেমদের সাথে কিছু কিছু বেয়াদবি করে। বিগত সময়ে অনেক সময় এরকম দেখছি আমরা, এখনো নাকি অনেক জায়গায় আরো বেশি করতেছে, এখনো অনেক জায়গায় আরো বেশি হচ্ছে। আলেমদের সামনে থেকে মাইক টেনে নিয়ে যায়। রাজনৈতিক বক্তব্য আলেমরা যদি দিয়ে থাকে, কোরআন থেকেই তো দিতেছে। রাজনীতির কথা আল্লাহ তাআলা বলেছেন, রাজনীতির কথা আল্লাহ রাসূল করেছেন। আল্লাহ রাসূল সারা সারা জিন্দেগি তো রাজনীতি করছেন, পুরা মাদানী জিন্দেগি তো তার রাজনীতি। একটি রাষ্ট্র কায়েম করছেন, সারা পৃথিবীর যে রাষ্ট্রগুলো পরিচালিত হচ্ছে মদিনার সনদ, এই পৃথিবীর সর্বপ্রথম আপনি সংবিধান প্রণয়ন করেছেন জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত পৃথিবীর সংবিধানগুলো ঘেঁটে দেখেন, সংবিধানের মূলনীতি সব ওই মদিনার সনদ থেকে নেওয়া, আল্লাহ রাসূলের রচিত সেই সংবিধান। তাহলে আল্লাহ রাসূল সংবিধান প্রণেতা, আল্লাহ রাসূল সেনা নায়ক, আল্লাহ রাসূল রাষ্ট্রবিজ্ঞানী, আল্লাহ রাসূল সবচেয়ে বড় রাজনীতিবিদ ছিলেন। তাহলে আলেমরা রাজনীতির কথা বলবে না তো কে বলবে? আলেম শুধু ওই মিলাদ আর দোয়ার কথাই বলবে? আলেমও রাজনীতির কথা বলবে। একজন আলেম এমপি হওয়া দরকার, একজন আলেম ডিসি হওয়া দরকার, ডেপুটি কালেক্টর হবে একজন আলেম, একজন আলেম ওসি হবে, তখন এই দেশের মানুষ শান্তিতে ঘুমাবে। সেদিন বেশি দূরে নয়, এই জাতির মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তারা যদি এদেশের আলেমদেরকে তাদের সমস্ত দায়িত্ব নিয়ে আসে, এক মাসেরও ব্যাপার না, এই দেশের সমস্ত থানাগুলোর ওসি এক একজন দাওরা হাদিস পাস আলেমদেরকে বসায় দেয়, ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানার মতো দরজা খুলে মানুষ ঘুমাতে পারবে, ঠিক কিনা? ওই অবস্থা হবে। আলেমদেরকে শুধু আপনারা, এটা আমাদের কপাল, এটা আমাদের এই খারাপ কপাল, আমরা হলো দুর্ভাগা জাতি। এই জাতি আলেমদের কদর করতে জানি না। আমরা চাই আমার ইমাম আমার গোলাম হয়ে থাকুক, আমরা চাই না আমার ইমাম আমার মাথার তাজ হয়ে থাকুক, আমার ইমাম এই রাষ্ট্রের প্রধান হোক, আমার ইমাম আমার সর্দার হোক, এটা আমরা চাই না। আমার ইমাম একজন বড় ব্যবসায়ী হোক, এটা আমরা চাই না। আমরা চাই আমার ইমাম গোলামি করুক, এই গোলামের পিছনে নামাজ পড়ুক, এই অবস্থা।
অথচ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন ইমাম ছিলেন, তিনি একজন আলেম ছিলেন, একজন বড় ব্যবসায়ী ছিলেন। তিনি প্রত্যেক বছর 1000 আলেমকে নিজের টাকা দিয়ে হজ করাতেন। একজন আলেম ব্যবসায়ী, চিন্তা করেন, আর এই সমাজে একজন ইমাম একটু ব্যবসা করবে, এটা মানুষ সহ্য করতে পারে না। যত মানে গীবত শেখায়ত আছে বিকালবেলায় চার স্টলে বসে, এই এলাকায় আছে কিনা জানি, আমাদের ঢাকাতে দেখি, আমাদের তো এই সিরাত কমিটি আছে, সর্বোচ্চ ওলামা ইমাম পরিষদ আছে, আমাদের আপনাদের মতো এরকম বসা হয়, মজলিস হয় সেখানে, এবং বিভিন্ন মসজিদের কমিটির লোকজনের সাথে পরিচয় আছে। এই ধরনের অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা শুনি। একজন আলেমকে তো সুযোগ করে দেওয়া উচিত। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম চিফ জাস্টিস আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহু তিনি বলেছেন যে প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিন আলেমদেরকে মসজিদের পাশাপাশি আলাদা তার একটা কর্মসংস্থান থাকা উচিত, তার একটা বিজনেস থাকবে, শুধুমাত্র মসজিদ মাদ্রাসা নির্ভর হবে না। আর আমরা আলেমরা যদি, আমি দেখছি সৌদি আরবে, কাতারে, সেখানে ইমামরা নামাজ পড়ায়, একজন ইমাম দেখলাম মাছের ব্যবসা করতেছে, মাছ নিয়ে বসে গেছে। আর আমাদের দেশে হইলে ইমামকে নিয়ে সমালোচনা করে শেষ করে দিতাম যে এর পিছনে আমরা নামাজ পড়বো, মাছ ব্যবসা করে। ইমাম যদি একটা চায় দোকান দেয়, এটা নিয়ে আমরা সমালোচনা করি। ইমাম যদি একটা কিছু আলাদা করতে চায়, এটা নিয়ে আমাদের সমালোচনা, এটা আমার জন্য আরো ভালো। আমার ইমাম একজন কর্মঠ, দায়িত্বশীল, একজন উদ্যোক্তা ইমাম আমরা পেয়েছি। আপনারা যারা আছেন, এগুলো এখন সমাজে পরিবর্তন নিয়ে আসেন, আলেমদের রাস্তা উন্মুক্ত করে দেন, তাদেরকে কাজ করার সুযোগ করে দেন। ওলামা ইকরাম যদি ময়দানে আসে, ওলামা ইকরাম যদি কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে, তারা ইনশাআল্লাহ সমাজের চেহারা পাল্টে দিবে। ওলামা ইকরামের মধ্যে আমানতদারিতা আছে, ওলামা ইকরামের মধ্যে পরিশ্রম আছে, ওলামা ইকরামের মধ্যে সততা আছে। এই সমাজকে পরিবর্তনের জন্য যা যা দরকার এই জাতির আলেমদের মধ্যে আছে। আলেমদেরকে তো আমরা গোলাম বানায় রাখছি। সৌদি আরবের প্রত্যেকটা ইমাম মসজিদের ইমামতির পাশাপাশি কোনো না কোনো বিজনেস তাদের আছে। আমি আলহামদুলিল্লাহ আমাদের ওই অঞ্চলে যেহেতু আল্লাহ পাক, আল্লাহ নবীর দোয়া, আপনাদের দোয়া, ঢাকাতে ওখানে আমি স্থানীয় আমার যে শ্বশুর খুব ভালো সম্ভ্রান্ত স্থানীয় ওখানে আমি ইমামদের নিয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছি। সেখানে আমরা একটা ইমামদের নিয়ে একটা ডেভেলপার কোম্পানি, এগুলো আসলে তাহদিস নিয়ামত হিসাবে বলছি, যেহেতু এটা একটা ইমামদের মজলিস আপনাদের, এবং এখানে স্থানীয় লোক আছে, সমন্বিত প্রয়াস দরকার। যত বেশি ওলামাদের সাথে আওয়ামুন নাসের সম্পর্ক কায়েম হবে, সমাজে এককভাবে ইমামরা কিছু করতে পারবে না। দ্বীনের গাড়ির দুই চাকা, হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলছেন দ্বীনের গাড়ির দুই চাকা, এক চাকা হলো ইমাম ওলামা ইকরাম, আরেক জায়গা হলো সাধারণ মানুষ। একা আলেমরা এই সমাজে পরিবর্তন করতে পারবে না। আলেমরা শুধু মসজিদে ডাকবে, নামাজ পড়াবে, আর আপনারা যদি নামাজ না আসেন কাকে নামাজ পড়াবে? আপনারা যদি না আসেন দ্বীনের কথা আলেমরা কাকে বলবে? এটা আপনাদেরও লাগবে, আওয়াম না, সাধারণ মানুষ, আলেমদেরকেও লাগবে। আলেমরা ছাড়া আপনারা চলতে পারবেন না, আবার আপনারা ছাড়া আলেমরা চলতে পারবেন না। এই দুইয়ের মধ্যে যখন সমন্বয় হবে, এই দেশের মধ্যে পরিবর্তন হবে, সমাজের মধ্যে পরিবর্তন হবে। এই জন্য আলেমদের বলতেছিলাম, ওখানে আমরা একটা প্ল্যাটফর্ম করেছি এবং আমি বলছি যেহেতু আল্লাহ পাক ওখানে আমাকে একটা অবস্থান করছে, আলেমরা আপনারা আমাকে সামনে নিয়ে কাজ করেন, যে কোনো কাজ করেন, ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই। আপনারা এখানে আলেমদের কথার মাঝখানে এই কথাটা আসলে বলে ফেলতেছি, আপনারা যারা দায়িত্বশীল আছেন, আপনাদের ইমামদেরকে আপনারা বাদশাহ হিসেবে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেন। গোলাম ইমামের পিছনে নামাজ পড়া, এটা আপনার নিজের জন্য তো একটা, নিজের জন্য এটা একটা আত্মমর্যাদা বোধের ব্যাপার যে আমার ইমাম সে সবচেয়ে সুন্দর দামি জামাটা পরবে, আমার ইমাম দামি গাড়িটা নিয়ে আসবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, উনি তো ইমাম দারুল হিজরা, মদিনার ইমাম, চার মাযহাবের অন্যতম একজন বিশিষ্ট ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। তার অবস্থা ছিল বছরের শুরুতে দর্জিকে নিয়ে আসতেন, ডাক দেয়া, আর বলে দিতেন 360টা পাঞ্জাবি বানিয়ে দিতেন, জোড়া সেট, এক এক দিন একটা সেট করতেন, ওইটা আবার পরের দিন একজনকে দান করে দিতেন। এরকম শান শৌকতের সাথে উনি চলতেন। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এবং আপনারা আশ্চর্য হবেন, তাসাউফের ইমাম, সুলুকের লাইনের আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, উনি এক একটা জামা পরতেন ওই সময় 3 লক্ষ দিনার দাম। চিন্তা করেন। এই জন্য আলেমদের শান এগুলো। আলেমরা ভালো খাইলে, ভালো করলে এটা আপনাদের জন্য ভালো, যে আমার ইমাম খুব সুন্দরভাবে চলতেছে। কিন্তু ইমাম যদি আজকে ভালোভাবে চলে, এটা আমাদের সহ্য হয় না। ইমামের সমালোচনা করি আমরা, এটা আমাদের আখিরাত বরবাদ করতেছি, দুনিয়া বরবাদ করতেছি। এই জন্য আসুন, এখন সময় আসছে, ইমামদেরকে আপনারা সৎ সাহস দেন আর বলেন যে আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের ডানে আছি, বামে আছি, আপনাদের পিছনে আছি, আপনারা আগে বাড়েন, আপনারা নামাজ পড়েন, দায়িত্ব ঠিক মতো আদায় করেন, এরপরে যা ইচ্ছা তাই করেন, হালাল ভাবে আপনারা বিজনেস করেন, ব্যবসা করেন, কোনো অসুবিধা নাই। এটা তো আরো ভালো। কেন সে মসজিদ নির্ভর হয়ে যাবে, মাদ্রাসা নির্ভর হয়ে যাবে? আমার দেশ পত্রিকায় এই গত সপ্তাহে আছে, এই দেশের ইমামরা ভালো নেই, তাদের অবস্থা সম্মানজনক পেশা, কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা ভালো না। এই কারণ কি? আমাদের সমাজ ব্যবস্থার কারণে। আমরা আমাদের ইমামদেরকে এই বাদশাহ ইমামের পিছনে নামাজ আদায় করতে চাই, আমরা চাই আমাদের ইমাম গোলাম হয়ে থাকে।
তো যাই হোক, সাধারণ মুসল্লি ভাইদের কিছু কথা বলতাম। আলেমদেরকে নিয়ে সবসময় ওই একটা কথা যেটা আপনার সামনে আসছিল, সংস্কার কমিশন। এই যে বর্তমান সরকার সংস্কার কমিশন, 12টি সংস্কার কমিশন, এর মধ্যে নারী সংস্কার কমিশন, ওই রাজনীতির কথা থেকে আসছে।